এইতে মধ্যে শুনেছেন গোপালগঞ্জে এনসিপির যে পদযাত্রা ছিল সেই পদযাত্রায় আউমি পেশীবাদের লুকিয়ে থাকা চোরের মতো ডাকাতদের মতো লুটেরাদের মতো যারা লুকিয়ে থেকে সেখানে এনসিপির পদযাত্রায় ন্যাক্তরজনক ভাবে হামলা চালিয়েছে আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এই কারণে আমরা বলেছিলাম ফেসিবাদ বিচার নিশ্চিত না করে দেশে অন্য কোন কাজে হাত দেওয়া যথার্থ নয় এই কারণে আমরা বলেছিলাম একটা যথার্থ সংগঞ্জে ফেসিবাদের এই ভোটটা থেকে মাথা বের করে তাদের আবার সামান্য হুঙ্কার দেওয়া আমাদের এই সহযোদ্ধাদের পরে জুলাই যোদ্ধাদের উপর হামলা করা প্রমাণ করে সমাজ

দেশবাদের দশরতের একটা বীজ যতক্ষণ থাকবে এই দেশের মানুষকে তারা শান্তিতে থাকতে দেবে না আজ গোপালগঞ্জ আমাদের জুলাইয়ের সহচর তারা শুধু অপুরুদ্ধ হয় আজ বলতে হয় তারা লাখ লাখ পাবে কোটা বাংলাদেশে অপুরুদ্ধ করার দুঃসাহস দেখিয়েছে ঠিক আমরা এখান থেকে ঘোষণা করছি গোপালগঞ্জের আমাদের জয় সহচর তারা প্রান্ত থেকে আপনাদের সাথে আছে এই লড়াই আমরা সবাই মিলে বিজয় নিয়েছি শেষ পর্যন্ত পরিষ্কার বলতে চাই আমাদের গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোন দ্বীপ নয় ওখানের গর্ত থেকে মাথা বের করেছেন বাংলাদেশের প্রত্যেকটি ভর্ত যেমন বন্ধ হয়েছে সর্বশেষ গোপালগঞ্জ

চূড়ান্ত পাতন নিশ্চিত না করে আমরা কেউ ঘরে ফিরে যাব না